চুলটা এখনো সেট হয়নি, তবে মেকআপটা এখনো কমপ্লিট হয়নি, চলছে জাস্ট হাফ কমপ্লিট হাফ ডান হয়েছে, বাদ বাকি এখন হয়ে যাক। আর বাদ বাকিটা সাজছে। এখানে নতুন বউ কমপ্লিট হয়নি, এখনো দেখাতে পারছি না, ফুল কমপ্লিট হলে তারপর ঠিক আছে। তো দিদিভাই সাজাচ্ছে, জিনিস খুঁজে পাবে না। আর এত কারেন্টের এখানে আপ ডাউন হচ্ছে না, কি বলবো, এটার জন্য প্রবলেম হচ্ছে, ঘেমে যাচ্ছি। আইব্রোটা হয়েছে, আইলাইনার হয়েছে, আইশ্যাডো হয়েছে, আর মুখের যা যা ছিল কমপ্লিট, ঠিক আছে। লেহেঙ্গা অর্ধেক করে নিয়েছি, বাদ বাকি রেডি হয়ে তারপর ফেরত আসছি। এখানে বিছানার মধ্যে সব নামানো আছে, এগুলো তো থাকবেই, ঠিক আছে।
ইয়েলো কালারের এইখানটা করেছিল। এদিকে চলে না,
এই যে এত এত জিনিস, এত এত জিনিস। এই যে এই দিদিভাই সাজাচ্ছে, আর এখানে একজন হেয়ার স্টাইলিস্ট, হেয়ার স্টাইলিস্ট বলবো না মেকআপ আর্টিস্টই বলবো, কি বলবো, দুটোই?
আমার ওনাটা এনে দিলি না একটু দিদি? মা ছিল
আচ্ছা বোথ, ঠিক আছে। আর এই দিদিভাইও আছে।
আমাকে বৌদি, বৌদি ওপর দিকে।
সো গুড ইভিনিং এভরিওয়ান, জানি না কতটা সাউন্ড আসছে, প্রচন্ড বাইরে ঝড় উঠেছে আর সেই পরিমাণে ফ্যান চলছে স্পিডে। তো আজকে হচ্ছে ফাইনালি রিসেপশন, রিসেপশন লুক নিয়ে চলে এসেছি। এই যে দিদিভাইয়ের কাছে সেজেছি, মারাত্মক লুক এসেছে, কেমন এসেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন রিসেপশনের জায়গায় যাই, ফাইনালি ঘুরে আসি ওখান থেকে। আর এখনো সাজা গোজা সব কমপ্লিট হয়নি, উমা শিল্পার বাকি আছে, বাদ বাকি সবাই হয়ে গেছে। রঞ্জন, রঞ্জন এদিকে আসো, এই যে রঞ্জন করেছে, ভালো লাগছে, ব্লু আর হোয়াইট কম্বিনেশন, ফটো তুলি কটা না। তো কারেন্ট চলে গেছে, এখানে বললাম যে কারেন্টের প্রচুর ডিস্টার্ব। তো এই দিদিভাই সাজাচ্ছেন, এখনো সাজানো কমপ্লিট হয়নি, উমা শিল্পা সাজছে, ঠিক আছে। উমা হাই, টিঙ্কু রেগে যাচ্ছে এবার, সাড়ে আটটা পেরিয়ে গেছে, শিল্পা এখানে সাজছে। চলুন এবার যাই, বাইরে বিভৎস পরিমাণ ঝড় উঠেছে, জানি না কতক্ষণ কারেন্ট থাকবে, বৃষ্টি শুরু হবে কি হবে, এই হচ্ছে, ঠিক আছে। এখন আপাতত বিদ্যুৎ চমকায়নি, সবাই চলে গেছে, আমরাই শুধু কয়জন বাকি আছি। এই রুমে আছে কিছু কিছু, আর আমরা আছি ব্যাস। ঝড়টা কি লেভেলের দিচ্ছে, সব উড়ে চলে যাবে, হলুদে হলুদ, বাহ, এটা সেই লেভেল ভিডিও।
তো বাবা চলে এসছে, মা কই? Where is mom? এই তো মা। তো দুজনে দাঁড়াও, ভিডিও করি, ফটো তুলি। উড়িয়া সুন্দর লাগছে। এখানে চলছে ফটো সেশন। আর বিদ্যুৎ দেখুন দেখুন দুলছে, দেখুন, এটা ঝুলে পড়ে না যায়।
প্রতি মনে চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত।
সবাই এখন ফটো তুলতে ব্যস্ত, একের পর এক ফটো তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। না ওরা রেস্ট পাচ্ছে, না আমরা একটু জায়গা পাচ্ছি। বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি। এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, যে বলছে যে ফটো আমাকে দেবে না, না ফটো দেওয়া যায় না, ঠিক আছে। এই দাদাটাও তাই, কেউ দেবে না ফটো, ঠিক আছে। এই যে মাসি সাথে তার বৌমা, সাথে ছেলে, ছোট ছেলে। বৃষ্টি যা ঝড় যা হচ্ছে, সব ফেটে পড়ে না যায়। কি হবে? এমন বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে যে সব বন্ধ করে বেরোতে হচ্ছে এখান থেকে। দেখুন কিভাবে দুলছে, ওখানে ফ্যানও পড়ে গেছে, বৃষ্টিও ঝরছে, কি অবস্থা। বেরোবার উপায় নেই, বাট বেরোতে হবে, না বেরোলে খুব বিপদ হয়ে যাবে। ফ্যানগুলো পড়ে যাওয়ার চান্স আছে। আরে লেগে যাচ্ছে, ওরে বাপরে, বিদ্যুৎ চমকাচ্ছে গো। এত বৃষ্টিতে বেরোনোও যাবে না, পুরো বৃষ্টি হচ্ছে। আর ওখানে খেতে বসে বসার জায়গায় এই দেখুন কিরকম বৃষ্টি হচ্ছে। এ বাবা, ছি ছি, পুরো একদম দুলছে। কবে হ, আজকেই হওয়ার ছিল, এত সুন্দর সাজলাম। ছি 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 ছি, সব ভেঙে দেবে, প্যান্ডেল ভেঙে দেবে, কিচ্ছু করার নেই, প্যান্ডেল ভেঙে দেবে। সবাই এক জায়গা হয়ে গেছে। আরে কি হয়েছে নাকি, কোথায় ঢুকবি? কুইসে কুইসে ভেতরে ঢোকে। দেখুন এখানে সবাই আটকে আছে, না যেতে পারছে না কিছু করতে পারছে। আমি স্টেজের ওপরে দাঁড়িয়ে আছি, সবাই দাঁড়িয়ে আছি। হ্যাঁ সুন্দর লাগছে, মজা লাগছে। খুব খারাপ পরিস্থিতি।
তো আমরা আমি আপাতত বাড়ি এসেছি অর্ধেক ভেজা অবস্থায়। উমা রেডি হয়েছিল একদম সুন্দর লেহেঙ্গা পরে, ঠিক আছে, বাইরে গিয়ে দেখাচ্ছি। শিল্পাও রেডি হয়েছিল, আবার চেঞ্জ করলো, ঠিক আছে। এই তো অবস্থা, বাইরে বিভৎস পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আমরা বৃষ্টির জন্য ওখান থেকে এসেছি আধ ভেজা অবস্থায়। এখন বৃষ্টিটা কমেছে, তবে জানি না প্যান্ডেলের কি অবস্থা। আর পুরো জলে জলে একদম মানে জলাকার হয়ে গেছে, হাহাকারের মতো। আর উমাই ইয়ে শিল্পাই, ঠিক আছে, তো ফাইনালি উমা রেডি হয়েছে, শিল্পা রেডি হয়েছিল, আবার ওটা চেঞ্জ করেছে ড্রেস, মেকআপ সমস্ত কিছু। ওরা ভালো লাগছে না, কারণ সত্যি কথাই এত ইচ্ছে, মানে এত সুন্দর একটা দিনে এরকম কিছু মানে কিছু বলার নেই। যাক, কারেন্টটা আছে, এবার আমরা ওখানে যাবো, বৃষ্টি থেমে গেছে, তারপর গিয়ে দেখি কতটুকু কি হয়। এ ফটো তো নিচে কনে যাত্রী চলে এসেছে, কন্যা যাত্রী, আর আমরা এখনো যাইনি, ফুল লাগাইনি। এ সত্যি কথাই ফুচকা পেলাম না, শেষ হয়ে গেল। কোনো যাত্রী পেয়েছে আশা করি, ওরা পেলে হবে, অসুবিধা নেই। বৃষ্টিটার জন্য সব মাটি করে দিল। কফি কোথায়? এ আবার বৃষ্টি পড়ছে তো। কফি, এই তো কফিটা পাবো, ফুচকা পেলাম না, কি করা যাবে, দুর্ভাগ্য আমার। কফি দিন। বৃষ্টির সময় ছিলেন নাকি? হ্যাঁ সেটাই বলছি, ভিজে যাবেন তো, শব্দ একদম জলে জলে জল হয়ে গেছে। নিয়ে নেবো? ধন্যবাদ। তুমি নেবা তো? বৃষ্টি পড়ছে গো। আমাকে একটা দিন তো দাদা, একটা দিন ব্যাস, thank you. Coffee সন্ধ্যাবেলা, সন্ধ্যা না সাড়ে দশটা বাজে, আবার বৃষ্টি শুরু হলো। আজকে সারা দিন এত সুন্দর ওয়েদার ছিল, এখন একবার সব মাটি করে দিল। কফিতে বৃষ্টির জল পড়ছে, আশা করি বুঝতে পারছেন। দীপুদা হাই হ্যালো করো, হাই হ্যালো করো। দীপুদা শুনলোই না, কি অবস্থা। এ দীপুদা, ও দীপুদা হাই হ্যালো করো, হাই হ্যালো মুখে হাতে করবে তো, হাই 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 করো, হাই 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 নাকি। আবার বৃষ্টি শুরু, চলুন কফিটা খেয়ে নিই। সাজানো সব একদম সাজানো করে সাজানোই রয়ে গেল। আবার বৃষ্টি শুরু, ফুচকা খতম, পাবে না, কফি পাবে। মোটামুটি জায়গাটা পরিষ্কার করে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। কন্যা যাত্রী চলে এসেছে, তো তাদেরকে বসানো হয়েছে, ঠিক আছে। অ্যারেঞ্জমেন্টসের কোনো কমতি নেই আপাতত, লাইট টাইট সব আবার ঠিক হয়ে গেছে।
তিনে তিনে বাবা, এ যা লম্বা, একে তো পাবোই না। এ বৌদি এসো। আরে দাঁড়াও না, ভিডিও করছি, চারজনে করবো, অসুবিধা কি? আসো, বাড়ির লোক চারজন থাকবে। এই নাও, এ কেউ লম্বা কেউ বেটে, এটা তো হয় না। ভিডিও হলো, ফটো তুলবা। মেশো মাসি তো ব্যাচ এখন উঠতে যাচ্ছে, আমরা বসবো, তার জন্য আগে জায়গা রাখতে হবে। এই আয় রে, এখানটায় বসবে। আগে জায়গাগুলো দেখে নাও, বসার জায়গাগুলো কতটা মাটিতে গেঁদে আছে চেয়ার। এখানে বসলো রঞ্জনা, টিঙ্কু আর শিল্পা বসেছে। কাকু সাইড, শিল্পা বসেছে, দেখা তো পারছে না, দাঁড়িয়ে আছে। আর এইদিকে বসেছি আমি আর উমা। সো এই হচ্ছে বিয়ের মেনু কার্ড,
টাইম কটা হলো?
অতিথি আপ্যায়ন। এই হচ্ছে আজকের মেনু, মিনারেল ওয়াটার, স্যালাড, ওই দেখে নেবেন। চানা মশলা, হ্যাঁ অল্প, ব্যাস। ভাত, গরমা গরম ভাত,
নেবে না।
পোস্ত। এবার নেবো হচ্ছে ডাল। পোলাওটা খেতে পারিনি, সাদা ভাত নিয়েছি এখানে মাঝখানে। ব্যাস, ধন্যবাদ। দেখুন মাটনের অপেক্ষায় বসে আছি, প্লেট একদম যে মাটন পড়বে আর জাস্ট খাবো। দোয়া বাটা মাটন গরম, যেটা আমার ফেভারিট। হ্যাঁ, বৃষ্টির জলও পড়েছে, সেটাকে আবার রান্না করা হয়েছে। শোনা কথা, যদিও আমরা দেখিনি। হ্যাঁ, mutton, mutton is love, mutton না দেই।
পাতলা বা না দেয়
হ্যাঁ,
জামাই লোক ঘরে
জামাই মানুষ। এখানটাই দেবেন। হ্যাঁ, চর্বি হবে, চর্বি। হ্যাঁ, ওই তো, ওই তো রয়েছে। Thank you. বাহ সুন্দর, বাট একটু ঝোল হলে ভালো হতো। ঠিক আছে, অসুবিধা নেই। আবার আলু পোস্ত আসছে রে, আবার আলু পোস্ত আসছে রে, আরেকবার নেবো তো।
নালিটা পচা বেরিয়ে দিয়েছে।
আলু পোস্ত দিয়ে ভাতটা ভালো লাগছে খেতে। এখানটাই ধন্যবাদ, ব্যাস কমপ্লিট। আলু পোস্তটা সুন্দর হয়েছে, কাঁচা সর্ষের তেল ওপরে দেওয়া হয়েছে, নামানোর পর দারুণ লাগছে।
তুলেবে
না দেবেন না ভুলেও। এখানে চাটনি পড়ে গেছে, এখন আমি মাটন খেয়ে উঠতে পারিনি। না আরে নেবো না বললাম, উমা খেয়ে নে। তো পাপড় খা, বেশি করে তেলে ভাজা খা, তুই কালকে বলবি আমার পেট খারাপ, বমি করবি।
আমরা প্লেটে জায়গা নেই, নেবোটা কোথায়? দিয়ে দিন, ধন্যবাদ। আইসক্রিম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এদের চলছে এখন ফটো সেশন। বাবা কি লেভেলের ফটো তোলার ধুম এদের, যদিও তুলবে আজকে। আর এইদিকে দেখুন সব ফাঁকা, ঠিক আছে। কটা বাজে? এই তো রঞ্জন আছে। কোথায় হাত ধুলে গো? হাত কোথায় ধুলে? বাজে কটা করিতে? এগারোটা ছাব্বিশ, সাড়ে এগারোটা। ফেরিওয়ালা ফেরিওয়ালা, জুতোগুলো নিচে খুলে চলো। হ্যাঁ একদম ডাইরেক্ট রুমে যাবে তো? এখানটায় রাখবে না একটু ভেতরে রাখবে? কেউ যদি নিয়ে চলে যায় তাহলে আবার চটি চোর হয়ে যাবে। কি অবস্থা। হ্যাঁ এই দেখো বোধ বাচ্চাটার জুতো। রাতের বেলা কি সব কাণ্ড আমাদের। হরির বাড়িতে এসেছি, এখানে থাকবো, ব্যাগ ট্যাগ সব নিয়ে চলে এসেছি, থাকার জায়গা নেই ওখানে। এই যে ওইটা হচ্ছে মাসির বাড়ি আর এটা হচ্ছে হরিদের বাড়ি।
পাটা ধোয়া না, কাদাতে ভূত একবারে।
তো এই হচ্ছে সিঁড়ি, তারপর হচ্ছে রুম। এটা বেশ সুন্দর কন্ডিশন। আমরা সকালে এসেছিলাম, বলে গেছি এখানে থাকবো। কি হয়েছে এটা কি? আমি আর উমা এসেছিলাম, তখন সবাই যাচ্ছি। আর সিঁড়িগুলোতে যদি পড়ে গেছি শেষ, খতম, the end. এখান থেকে মাসির বাড়ি, এই যে আলো জ্বলছে সেটা। আহ ভগবান, চলো তালা খোলো। বাপরে মাথা ঘুরছে গো এই সিঁড়িটাতে। তো এই যে দেখুন হরির রুম কি সুন্দর, পুরো দেখে গেছি যদিও। ওয়ালগুলো কি সুন্দর পেন্ট, হ্যাঁ সুন্দর বলে। হ্যাঁ এটাতেই শো, এটাতেই শুতে বলেছে। ঠিক আছে, এখানে খাট আছে আমাদের জন্য। আরে ওই বাইরের রাস্তায় শোয়ার থেকে তো এটা অনেক ভালো, বলো? দারুণ ভালো একটা রুম দিয়েছে বলার মাত্রই, সেটা সব জায়গায় তো পাওয়া যায় না। এটা দেখুন কি সুন্দর না, সুন্দর। ওদিকে আরো রুম আছে, বাট ওদিকে যাব না, এখানেই থাকবো।
জিনিসগুলো বুঝো।
তো আমরা এখন চেঞ্জ করব। আর আজকের রিসেপশন ব্লগ এখানেই শেষ হলো। রঞ্জনও বসে আছে, ঠিক আছে, পাঁচজন পাঁচজন এখানেই ঘুমাবো। কারেন্ট নেই, ইনভার্টারে চলছে, বেশিক্ষণ চলবে না। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল সকালে আবার বাড়ি বেরোচ্ছি। টাটা।